হ্যালো বন্ধুরা, আমি বিল্লু এসে গেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বন্ধুরা, আমি হলাম রাস্তার কুকুর। আজকে আমি কিছু তথ্য দিব তোমাদের আমাদের সম্পর্কে। হয়তো তোমাদের অনেকের বাড়িতেই ফরেন ডগ আছে, যাদের তোমরা প্রচুর আদরে যত্নে রাখো, আর আমরা তোমাদের আশেপাশে অনাদরে জীবন কাটাই। আমাদের দিকে যদি একটু ভালোবাসার চোখে তাকিয়ে দেখো, তাহলে দেখবে আমরাও ফেলনা নই, কিন্তু আমরা হলাম ইন্ডিয়ান ফারিয়া ডগ ব্রিড। আমাদের মধ্যেও অনেক ভালো বৈশিষ্ট্য আছে। আমাদের ইমিউনিটি সিস্টেম অনেক অনেক বেশি তোমাদের ওই ফরেন পেট ডগদের তুলনায়। আমরা যে কোনো ওয়েদারে ফিট, সহজে আমরা রোগে পড়ি না। দেখছো তো, যুগ যুগ ধরে এত অবহেলা, এত অযত্নেও আমরা কেমন বেঁচে বর্তে আছি। আচ্ছা বন্ধুরা, বলো তো আমাদের প্রতি এত অবহেলা কেন? সত্যি কি আমরা এত অবহেলা পাওয়ার যোগ্য? আমরা কি সুন্দর নই দেখতে? আমরা এটাই দেখি 40-50 হাজার কি তারও বেশি টাকা দিয়ে তোমরা ফরেন ব্রিড ডগ কেনো, তাদের রক্ষণাবেক্ষণের জন্য প্রচুর খরচা করো, এরপরেও তাদের ন্যাকামো ফষ্টি নষ্টি সব সহ্য করো। আমাদের কিন্তু এত কিছুর দরকারই পড়ে না, সামান্য আদর যত্নে আমরা ফিট অ্যান্ড ফাইন থাকি। আমরা কিন্তু খুব ভালো গার্ড ডগ, আর সেই জন্যই কলকাতা পুলিশ, হিমাচল প্রদেশ পুলিশে আমাদের ব্রিডের ডগ ব্যবহার করা হয়। আমাদের ফ্রি অফ কস্টে পাওয়া যায়, তাই হয়তো আমাদের কদর নেই। তোমাদের পেট ডগরা ওয়াক করে হেলথ ভালো রাখার জন্য, আর আমরা ওয়াক করি খাবারের খোঁজে। ওদের ঘুম আসে না গদি বিছানা ছাড়া, আর আমরা যেখানে ইচ্ছে সেখানে দিব্যি ঘুমিয়ে পড়ি। আমাদের ভাত ডাল রুটিতেই চলে যায়, আর ওদের দামি খাবারেও মুখে অরুচি। বন্ধুরা, এটা আবার ভেবো না যেন আমি ওদের হিংসে করছি, না, আমি শুধু তুলনা করলাম। শুধু এইটুকু জানাই বন্ধুরা, আমরা ওদের থেকে কোনো অংশেই কম নই। বুঝতে পারবে যদি একবার আমাদের দিকে ভালোবাসার চোখে তাকাও। আজ বিদেশে আমাদের অ্যাডাপ্ট করে নিয়ে যাওয়া হচ্ছে। তোমরা যদি চাও আমাদের অ্যাডাপ্ট করে একটা সুন্দর জীবন কিন্তু দিতে পারো। একটু ভেবে দেখো। আজ এ পর্যন্তই বন্ধুরা, ভালো থেকো সবাই, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। নতুন যারা দেখছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। Bye bye.